গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই হচ্ছে আমার ছাদ বাগানে টবে লাগানো আঙুর গাছ। এই গাছটি গত বছর নার্সারি থেকে নিয়ে এসে আমি এই 10 ইঞ্চি টবে লাগিয়েছিলাম। এমন একটা সময় ছিল যখন আমরা কল্পনাও করতে পারিনি যে সমতল ভূমিতে আঙুর গাছ চাষ করতে পারবো, তাও আবার ছাদ বাগানে। এখন যদিও সবই সম্ভব। তো এই আঙুর গাছটির জাত হচ্ছে ক্যাপসুল আঙুর গাছ। এই গাছটিকে এখন বড় পাত্রের প্রয়োজন, কারণ আঙুর গাছ হচ্ছে একটি লতানো জাতীয় উদ্ভিদ। এই আঙুর গাছ প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এবং রুট বৃদ্ধি করে। তাই এই গাছটিকে এখন আমি একটা বড় পাত্রে লাগাবো এবং আঙুর গাছ যাতে তার ডালপালা লতা পাতা ছাড়িয়ে ভালোভাবে বেড়ে উঠতে পারে, তার জন্য সাপোর্টের প্রয়োজন হয়। সেই সাপোর্টটা আমরা এইভাবে মাচা বানিয়ে দিতে পারি, আবার কোনো দেওয়ালের ধারে রেখে সেটাকে দেওয়াল বেয়ে চারি দেওয়ালে আমরা তুলে দিতে পারি। যখন মাচা কিংবা দেওয়ালে থোকা থোকা আঙুর ঝুলবে, তখন দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য সুন্দর লাগবে। এরপরে বালি চালা নুড়ি পাথর এর উপরে দিয়ে দিলাম। এই দেখুন। এরপরে দিয়ে দেব এক লেয়ার লাল বালি। এইভাবে দিয়ে ভালো করে টবটা রেডি করে নেব। সব সময় মনে রাখবেন, হ্যাঁ, টবের ড্রেনেজ সিস্টেমটা যাতে খুব ভালো হয়। এইবার আমি গাছটাকে প্রতিস্থাপন করব। এই গাছ প্রতিস্থাপনের আগে আমি মাটিটা কি নিয়েছি সেটা দেখুন। এখানে নিয়েছি 50% বেলে দোআঁশ মাটি, তার সঙ্গে নিয়েছি 30% গোবর সার। এখানে আপনারা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আর নিয়েছি 10% নুড়ি বালি পাথর, মানে লাল বালি চালা যে আবর্জনাগুলো থাকে সেগুলো। আর 10% নিয়ে নিয়েছি জৈব মিশ্র সার। এখানে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং এক মুঠো নিমখোল। এবার আপনাদের বলি যে এই নুড়ি বালি পাথরটা আমি কেন নিয়েছি। আগেই বলেছি যে আঙুর গাছ সমতল ভূমির গাছ নয়, এই গাছ এবড়ো খেবড়ো নুড়ি কাঁকড় বালিযুক্ত মাটিতে চাষ হয়। তাই আমরা ছাদ বাগানে চাষ করলেও মাটিটা কিন্তু তার যাতে উপযুক্ত হয় সেইভাবেই আমরা মাটিটা প্রস্তুত করব। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন, মাটি মেশানো হয়ে গেছে। গাছটিকে আমি টব থেকে বের করে নিয়েছি। এবার আমি এই জারের মধ্যে লাগাবো। প্রথমে কিছুটা মাটি আমি দিয়ে দিয়েছি। এবার গাছটিকে আমি এই দেখুন মাঝ বরাবর এরকম বসিয়ে দিলাম। এরপরে পুরো গাছটিকে আমি মাটি দিয়ে ঢেকে দেব। এই যে আমার গাছ লাগানো কমপ্লিট। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। তার আগে একটু পরিচর্যা সম্বন্ধে বলে নিই। আঙুর গাছ সবসময় ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন, যেখানে দিনে 5 থেকে 6 ঘন্টা রৌদ্র পায়। এবং মাসে একবার জৈব মিশ্র সার মাটিতে মিশিয়ে দিবেন। আর গাছের গোড়ার মাটি শুকালে তবেই জল দিবেন। গাছটিকে মাঝে মাঝে ঠান্ডা জলে স্প্রে করে দিবেন, যাতে পাতায় কোনো নোংরা না থাকে। যদি এটা মাঝে মাঝে গাছের পাতাগুলো ধুয়ে দিতে পারেন তাহলে রোগ পোকার আক্রমণটা অনেক কম হয়। আর মাসে দুবার লিকুইড সার দিবেন, সেটা সবজির খোসা ভেজানো জল হতে পারে, সর্ষের খোল পচানো জল হতে পারে। এবং গাছের পাতায় মাসে একবার যে কোনো ধরনের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন, যেটার মধ্যে zinc, boron, potassium, magnesium, manganese, sulphur এই ধরনের উপাদান থাকে।
এই গাছের রোগ পোকা সেরকম হয় না বললেই চলে। মাঝে মাঝে পাতা পোড়া রোগ দেখা দিতে পারে আর পাতা ঝরে যেতে পারে। তার জন্য অন্যান্য গাছে যেমন নিম তেল স্প্রে করেন, তেমন এই গাছেও মাসে একবার দুবার নিম তেল স্প্রে করতে পারেন, মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন। তো এই ছিল আজকে আঙুর গাছের আদর্শ মাটি তৈরি, আঙুর গাছের রিপোর্টিং। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।